বিজেপি সভার আটচল্লিশ ঘন্টার মধ্যে এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ সভা করলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস। গত রবিবার বর্ধমান শহরে এসআইআর এর পক্ষে মহামিছিল ও সমাবেশ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ এরপরই আজ মঙ্গলবার হাজার হাজার কর্মী সমর্থকদের নিয়ে বড় নীলপুর মোড় থেকে কার্জন গেট পর্যন্ত প্রতিবাদ মিছিল ও প্রতিবাদ সভা করেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস। এদিনের প্রতিবাদ সভায় পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, এই বাংলায় এসআইআর হতে দেব না। এসআইআর এর চাপে পড়ে অনেক গরিব মানুষগুলো নথি খুঁজতে গিয়ে অবসাদে মারা গেছেন। দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম না থাকলে মানুষ আতঙ্কিত হয়ে পড়েছেন। তারা ভাবছেন তারা কি রাষ্ট্রহীন হয়ে যাবে, ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে, এই অবসাদে ভুগছেন মানুষজন। স্নেহাশিস চক্রবর্তী ছাড়াও এদিনের সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, জেলা পরিষদের মেম্বার আজিজুল হক সহ জেলার একাধিক বিধায়ক ও নেতা নেত্রী।
এসআইআর বিরুদ্ধে মমতা ব্যানার্জি, অভিষেক রাস্তায় নামছেন। আমাদের নেতা আশিস আমাদের এবার এসেছেন আজ শুভাশিস চক্রবর্তী, শোভন আছে এমএলএ, আমরা রয়েছি। মমতা ব্যানার্জির নির্দেশে শুভেন্দুবাবু এখানে অপপ্রচার করে গেছেন। আমরা কোনো প্রকৃত কোনো ভোটারের নাম যাতে বাদ না যায় তার জন্যই আমাদের আন্দোলন, এবং শুভেন্দুবাবুর যে অপপ্রচার তার বিরুদ্ধে আমরা কয়েক ঘন্টার নোটিশে কিন্তু এই মিছিল করেছি।
মোটামুটি এসআইআর নিয়ে দেখা যাচ্ছে যে বিভিন্ন জেলার মৃত্যুর সংখ্যা ক্রমশ বাড়ছে।
আমাদের নেতা শুভাশিস বাবু বলেছেন এসআইআর নিয়ে কেন আন্দোলন। মিটিংয়েতে শুভেন্দুবাবুর সিকিউরিটি আমাদের বর্ধমানেরই মহিলা সাংবাদিক বহুদিনকার তার গলা টিপে ধরেছে সুজাতা। এর একটা প্রতিবাদ হবে না? তেমনি অনেক সাংবাদিক আছে যাদের হাঁটুতে পর্যন্ত মার খেয়েছে, তা সাংবাদিক নিগৃহীত হচ্ছে, তার জন্যে তাদের প্রতি আপনাদের প্রতি একটা সহানুভূতি জানানো, সমবেদনা কিংবা কেউ কিন্তু করেনি। আমি চাই এর জন্য আপনারা সবাই মিলে প্রতিবাদ করুন। কেন প্রকাশ্যে এটা দেখা গেছে, আমরা টিভিতে দেখেছি। শুভেন্দুবাবুর এই আচরণে আমি তীব্র নিন্দা করছি।
আমরা এটাই বলেছিলাম বারবার আমাদের দলের থেকে, এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাই বলার চেষ্টা করেছে যে এত অল্প সময়ের মধ্যে এসআইআর করা যায় না, এতে লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের নাম বাদ চলে যাবে এবং এর জন্যই আমাদের প্রতিবাদ আন্দোলন এই এসআইআর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলছে। আমরা বাংলার কোনো প্রকৃত ভোটারকে বাদ করার যে অপচেষ্টা চালাচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন বিজেপির কথায়, আমরা সেটা করতে দেব না। আমাদের লড়াই চলবেই।
চব্বিশ ঘন্টার নোটিশে আমরা শুভেন্দু অধিকারীকে বুঝিয়ে দিলাম বাংলা তৃণমূল কংগ্রেসের শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মিটিং করে এসআইআর
সেটা নিয়ে কিন্তু আজকে মিছিলে রয়েছেন একাধিক বিধায়কগণ রয়েছেন,
বিরুদ্ধে আমরা আজকের এই মহামিছিল চব্বিশ ঘন্টার নোটিশে আমরা করছি। আমাদের পুলিশ লাইন থেকে কার্জন পর্যন্ত আমাদের এই মিছিল চলছে। এখানে আমাদের প্রতিবাদ অনুষ্ঠিত হবে। হাজারে হাজারে মানুষ আপনারা দেখছেন, বর্ধমান শহর অচল হয়ে গেছে। এটা আমরা ওকে বুঝিয়ে দিলাম যে বাংলায় এসব চলবে না, বাংলা তৃণমূল কংগ্রেস, বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
পূর্ব বর্ধমান থেকে সারিকার report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।